আজকে চলে যাব আর একটা নতুন জায়গায়, জাস্ট শুধু মেয়েরা, ছেলেরা না। ওকে, টাটা, বাই। হ্যাঁ, বাই।
হুম।
লিফট রেখে চলে যেতেছি, আসো।
আচ্ছা ঠিক আছে।
বড় অটো পাইলে সমস্যা নেই, আমি সামনে বসতে রাজি। কালো কালো হয়ে গেছে। আমরা আজকে চলে যাব metro লাইনে করে diyabari. তো অনেকে বলতে পারে metro রেলে যাওয়ার কি আছে বা metro রেল দেখেনি। আসলে আমি metro রেলে কখনো উঠি নাই, এই আমার ফার্স্ট টাইম। কারণ আমাদের ওই দিক থেকে metro রেলে উঠতে দেখা যায় যে আবার মতিঝিল যেতে হবে, তো ফুপুর এখান থেকে কাছাকাছি।
মেঘা,
ফুপু অটো।
আমরা চলে এসেছি আগারগাঁও metro রেলে, তো metro রেল স্টেশন আর কি। তো এখানের মানে ওয়েদার, তারপর হলো এখানের যে মানে পরিবেশটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। মানে এই জায়গাটা তাকলে বোঝা যায় না যে আমি বাংলাদেশে আছি, মানে ওই জায়গাটা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন। বাঙালিরা, আমরা তো বাঙালিরা নামে আছে অপরিষ্কার, আমরা হলাম আর কি মানে অধৈর্য পাবলিক, কিন্তু ওই জায়গাটা দেখলে বোঝা যায় খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো metro রেল এটা হলো আগারগাঁও metro রেল, ফুপুর বাসা মোহাম্মদপুর, ওইখান থেকে আমরা সিএনজিতে চলে আসছি আর কি। তো এইখান থেকে পরে আমরা metro রেল করে যাব হলো 300 ফিট diyabari.
এটা ভালোই হয়েছে বাঙালিদের জন্য।
একদম, মানে আমরা যখন লন্ডন গেছি না, সেম এরকম স্টেশনগুলো সেম এরকম, মানে একদম।
হ্যাঁ, এই টাইপেরই ভালোই তো। আর ক্লিন কিন্তু, নিট অ্যান্ড ক্লিন অনেক।
হ্যাঁ, ভিডিও করো, ভিডিও করলে
করতেছে।
সবাই দেখবে স্টেশন।
এখানে আবার ইবিএল এর বুথ আছে, ভালোই তো সিস্টেম। এই হলো আমাদের টিকিট কাউন্টার। আমরা চলে এসেছি metro রেল journey করতে, আমার ফার্স্ট journey. আমাদের ফুপু টিকিট কাটার ব্যবস্থা করতেছে, দেখি কি করে। আমরা দাঁড়াই, দেখি ফুপু কিভাবে টিকিট কাটে। ও সিরিয়াল কম আছে তাই না? সিরিয়াল কম আছে।
ফুপু, এই টিকিটটা কি পরবর্তীতে আবার দিয়ে দিতে হয় ওদের? ওরা জমা নেয়, তাই তো? এই হলো আমাদের টিকিট। আমরা এখন চলে যাব metro রেলে করে diyabari. diyabari আমার ফার্স্ট টাইম যাওয়া, আমি কখনো যাইনি diyabari. তবে কোন দিক? আরে এ তো পুরো দেখি এয়ারপোর্ট। ফুপু ফুপু,
আমরা এইদিকে যাবো।
ওই যে এখানে এটা হলো আরেক জায়গা থেকে আসছে আর কি এখানে।
দরজা বন্ধে ব্যাঘাত না ঘটানোর জন্য যাত্রীদের অনুরোধ করা হচ্ছে। Passengers are
আর এদিকে দেখতে দেখতে আমাদের ট্রেন চলে আসার সময় হয়ে গেছে। সমস্যা নেই, আছে আলাদা আছে। ও মানে এক্স্যাক্টলি মহিলাদের জন্য আছে, আর এছাড়া তো যে যার মতো উঠতেছে উঠলো। আমরা এখন হচ্ছে আগারগাঁও। আমরা একেবারে সামনের বগিতে যাবো, যেটা শুধুমাত্র মহিলাদের ওঠার। আমাদের ফুপু আবার একটু সেন্সিটিভ, আমাদের নিয়ে চিন্তিত যে ছেলে মেয়ে যেখানে একবারে উঠবে ওখানে না উঠি, জাস্ট শুধু মহিলাদের ইয়েটাতে আমরা উঠবো। আমাদের ট্রেন চলে এসেছে, আমরা এটাই যাবো ফুপু, আমরা এটা যাবো। একটু ভিড় হবে, বাবা ট্রেনে ভালোই তো ভিড় দেখা যাচ্ছে। নাও আমরা এখন ট্রেনে প্রবেশ করব। আচ্ছা বের হোক, ওই সাইডটা থাকো। হ্যাঁ
বাবা কি ভিড় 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 ভিড়। একটু দেখি আমাদের মানুষ সামনে একটু যাই আমরা।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the
বসার সিট নাই, বসার সিট সব বুকিং।
রাস্তার মধ্যে দাঁড়ানো যাবো ওইদিকে।
বাবা
আমরা একটু ওদিকে গিয়ে ধরে দাঁড়াই।
এটা তো মহিলা সিট, মহিলা।
ট্রেনটির গন্তব্যস্থল
অনেক স্পিডে যাচ্ছে। কত মিনিটে যাবো আমরা diyabari?
20 মিনিট তো লাগবে না, 20 মিনিট।
আরো কম। বসবে না?
Uttara দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara south. Doors will open on the left. Please mind the gap.
আমরা চলে আসছি আমাদের Uttara সেন্টার।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
চলে এসেছি আমরা Uttara সেন্টার, মানে diyabari. ফুপো এখান থেকে কি diyabari কোনো ইয়া করতে হবে, কোনো রিক্সা টিক্সা লাগবে? ও বেশি দূরত্ব না।
হ্যালো, জমা দিতে হবে।
জমা দেওয়া শেষ, কার্ড বাজে না এখনো।
metro রেলের একটা জিনিসই সবচেয়ে ভালো লাগছে, ভিতরটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, মনে হয় না বাংলাদেশে আছি।
এই জায়গাটা না অনেক করে মনে হয় যে বাংলাদেশের বাইরে, কিন্তু এই যে মানুষের বিশৃঙ্খলা দেখলে বোঝা যায় আমরা এখন আছি অনেক হলো বাঙালিদের একটা
আর অনেক বড় জায়গা নিয়ে metro রেলের স্টেশনগুলো খুব সুন্দর। তা আমরা নেমে এখন অটো নিয়ে চলে যাবো হলো diyabari, হয়তো 20 টাকা ভাড়া লাগবে।
মামা, যেখানে ওই যে পিঠা পাওয়া যায়, চাপটি পাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ, ওখানে নিবেন।
চাপটি, হাঁসের মাংস টাংস। শীতের সময় আসছি, হাঁসের মাংস আর চাপটি না খেলে চলে?
অনেক ভিড় এখানে, প্রত্যেকটা জায়গায় হাঁসের মাংস চাপটি, কারণ যেহেতু শীতের রাত। আর ওই যে পুরো মেলার মতন। আমরা চলে এসেছি diyabari. আসেন, এটা কি চিকেন?
চিকেন মাঞ্চুরিয়ান, হাঁসের চুইজাল হবে, কালো বোনা হবে, লাল বোনা হবে, গরুর চুইজাল, কালো বোনা, লাল বোনা, গরুর কলিজা, গরুর বট।
একটু দেখি ভাইয়া, আমি একটু এদিক দিয়ে যাবো। হ্যাঁ,
ভাই এদিক দিয়ে আপনি দেখেন, এটা
ওইটা গরুর কালো ভুনা।
হাঁসের চুইজাল, কালো ভুনা, লাল ভুনা। হাঁস খাবেন না গরু খাবেন? চুইজাল হবে, কালো ভুনা হবে, লাল ভুনা হবে, গরুর চুইজাল।
এখানে একটা সুইজাল, একটা কালো।
এখানে হলো সব পিঠা, হান্ডি বিরিয়ানি বা হান্ডি মাংস যা যেগুলো আর কি। এটাও কি হাঁসের আপু?
এটা হাঁসের লাল বোনা।
ভুড়ি, আর এটা হলো কলিজা ভুনা, প্রত্যেকটা জায়গায় জায়গায়। আর এখানে না সি ফুড টাইপের খাবার হইতেছে। এই যে অক্টোপাস, কক্সবাজারের ফিলিংস, বরফের মধ্যে হলো স্কুইড। এটা কি মাছ ভাইয়া সাদাটা? ডোরি ফিশ।
তোরা তো কইলি না আমাদের, আমি নাহলে তো করে
কোরাল।
আন্টি আসার পর অর্ডার দেয়, এখানে চা খাই।
আন্টি আসুক, আন্টিকে ছাড়া কিভাবে খাবো?
ফিশ ফ্রেশ আছে দেখেন ম্যাম।
হ্যাঁ আমি দেখতেছি, একটু দেখি ভাইয়া।
জায়ান দেখো মা,
একেবারে এইখানে মনে হয় যে মানে 500-1000 মানুষ এমনি বসতে পারবে, এত পরিমাণ টেবিল। এখানে পুরো ফুড কোর্ট টাইপের, ভালোই লাগতেছে ফুপু। এখানে না কাপল, তারপর হলো ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ, সবার জন্যই মানে জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ আমি খাই একান্ত, তাহলে একটা জিনিস খাবো, সেটা হলো বট, কারণ এটা আমার খুব পছন্দের, সহজে ঢাকায় পাওয়া যায় না, দেখেন না ফুচকা। এটা কি চা বানাবো তুমি? দুধ চা, মানে নাম কি এটার? মটকা, তান্দুরি যেটা। ও আচ্ছা, তান্দুরি চা, এই জন্য আর কি এটা পোড়াচ্ছে। আর এই যে আন্টিটা এখানে রুটি বানাচ্ছে, আমি তো খুঁজে পাই না ফুপু।
হ্যাঁ বসবা, পারবে কেউ। কাঁকড়া রান্নাই ভালো লাগে আমার কাছে।
আমি আর সুমাইয়া নৌকা ওঠার জন্য আর কি লাইনে দাঁড়িয়েছি। তো এটাকে বলে সান্তা মারিয়া। আমি যখন ফার্স্ট ওয়ান্ডারল্যান্ডে গিয়েছিলাম আর কি নন্দন পার্কে, তখন উঠছিলাম। তো এটার মধ্যে আমরা এখন উঠবো, এটা খুবই মজা, আমার কাছে খুব ভালো লাগে। তো ফুপু বারবার বলতেছিল যে ওপরে যেন না উঠে মিডিলে থাইকো, কারণ উপরে উঠে দেখা যায় অনেক সময় রিস্কি হয়ে যায়, অনেকে দেখা যায় আহত হয়। তো আমরা এটাতে উঠে দেন একটু ঘুরে টুরে তারপর আবার নেমে যাব।
এটা কি?
আমরা নৌকা থেকে নেমে দেন একটু সামনের দিকে হাঁটছিলাম, কারণ ফুপুর যে বান্ধবী আসবে ওনার জন্য ওয়েট করছিলাম। আর এখানে দেখলাম একটা ছেলে অনেক রকমের সন্দেশ, নাড়ু, তারপর হলো যে নারকেল চিনি দিয়ে ভাজা, আরও টুকিটাকি অনেক কিছু বিক্রি করতেছিল আর কি, আমি দেখতেছিলাম। আর ফুপুর বান্ধবী চলে আসছে, তো আমরা এখন এক জায়গায় বসবো, ফুপু দেন বান্ধবীকে নিয়ে আসবে।
শীতের দিনে তো মেলা জমে ওঠে, কারণ গরমের সময় মানুষের ভিড়ে আরো বেশি গরম লাগে।
আমরা কি যে
শীতে এই যে ঘোড়া, এই ঘোড়া, ঘোড়া বেশি সামনে যেতে নেই, কারণ ঘোড়া অনেক সময় কামড় দেয়। ঘোড়া কত করে মামা? 60 টাকা। কতক্ষণ? ঘোড়ার পেটে ওঠায় 60 টাকা করে, 5 মিনিট সর্বোচ্চ। আর ঘোড়া দেখে মনে হচ্ছে যে আমার চেয়ে ছোট ঘোড়া, আমাকে নিলে ভয় পাবে, যে কারণে আমি উঠি নাই। ওটা শেষ। আমরা ওই নৌকাতে উঠছিলাম সান্তা মারিয়া, তারপর কয়েকটা আর কি যে কি বলো এটা আছে নেই, ওই যে বেলুন ফাটায়, যে বন্দুক দিয়ে বেলুন ফাটা ওইটা। এখন আমরা হেঁটে হেঁটে আবার গেটের সামনে আসছি, কারণ আমাদের যে ফেভারিট আন্টি, সে আন্টি আসবে একটু পরে, তো আন্টির জন্য ওয়েট করছি আর আর কি গেটের সামনে আসছি।
এগুলা ওই যে 20 টাকা করে, এর চেয়ে ভালো বড় একটা নিয়ে নিলে ভালো।
একটা হাঁস,
একটা হাঁস, একটা বট, একটা চুই জাল, আর এটার সাথে কি আছে খাওয়ার?
চাউলের রুটি, চাপটি, ছিট রুটি, রুমালি রুটি, পরোটা, লুচি পরোটা।
তুমি কি খাবা বলো?
না না, ওই যে
মানে কি দিয়ে খাবা? মেঘার ব্যাগটা
ও এটা হলো চাপটি।
কেন? মুকুল না কালকে আমার দোকানে আসছে, ও তো জানে, ও আবার তোরে জিজ্ঞেস করছে। ব্যাগটা ওই ব্যাগের সাথে রাখ, আবার ফালাই থুয়ে যাস না। না
ও চাপটির সাইজ তো মোটামুটি বড়ই আছে একটু।
খাও। চাপটি আরো ছিটা রুটি কয়টা দিছেন?
এই যে এই রুটি আমাকে একটা দেন।
একটা, আর এই যে আরেক এরকম খাওয়া উঠে। এই ট্রেনটা যাইতেছে, ভাল লাগতেছে আপা দেখেন।
আর না, আমি কিন্তু মুখ উঠে না ধরো।
এই গরম।
ও, ইসিবি চত্বর, ওইখানে রেস্টুরেন্ট না? কত? 220। তোমরা তো বেলুন বেচে কোটিপতি হয়ে যাবে রে ভাই। Thank you গো খালা। আমরা এই সুন্দর জায়গায় আমাদের আজকের মুহূর্তটা অনেক সুন্দর ছিল, তো আমরা এখন বিদায় নিচ্ছি সবাই, চলো।
আবার আমরা সিএমসি রেল কিন্তু যাওয়ার সময় সিরিয়ালটা অনেক বেশি ছিল, কারণ যেহেতু দেখা যায় অফিস টাইম শেষ বা আজকে ফ্রাইডে ছিল, অনেক মানুষ ঘুরতে বের হয়েছে, তো লাইনটা একটু বেশি। তো ফুপা একজনের কাছে গিয়ে একটু রিকোয়েস্ট করলো যে আমাদের টিকিট কেটে দিন। তো লোকটা খুব ভালো ছিল না, টিকিট কেটে দিচ্ছে।
আসো সুমাইয়া,
দেন আমরা চলে গেলাম metro রেলে উঠে।
তাহলে লাইন কোন দিক থেকে দাঁড়াবো আমরা? আয় হায়,
আর আমাদের দুই আন্টিকে বিদায় দিয়ে এখন আমরা চলে যাচ্ছি ফুপুর বাসায়। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।
অনেক বড় লাইন, অনেক বড় লাইন।
আমার জন্য দোয়া করবেন।
Station Uttara Center. This train is